ঠাকুরগাঁওয়ে কোটা আন্দোলনে শহীদের স্মরণে শোক র্যালি ও ছাত্র-জনতা গণহত্যার বিচারের দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গের ব্যানারে পৌর শহরের চৌরাস্তা থেকে একটি শোক র্যালি বের হয়ে কয়েকটি সড়ক প্রদক্ষিণ করে সমবায় মার্কেটের সামনে অবস্থান নিয়ে প্রতিবাদ সভা করা হয়। এ সময়ে বক্তব্য রাখেন জাতীয় তেল গ্যাস খনিজ সম্পদ রক্ষা কমিটি ঠাকুরগাঁও জেলা শাখার সদস্য সচিব মাহবুব আলম রুবেল, উদীচী ঠাকুরগাঁও জেলা সংসদের সাধারণ সম্পাদক রেজওয়ানুল হক রিজু, সিপিবি জেলা কমিটির সহ সাধারণ সম্পাদক আহসানুল হাবিব বাবু, ছাত্র ইউনিয়ন জেলা সভাপতি জাহিদ হাসান, রাজনৈতিক কর্মী মমিনুর রহমান বিশাল, সাংস্কৃতিক কর্মী মাহমুদা আক্তার সহ অন্যান্যরা। বক্তারা বলেন, স্বাধীন bangladesh এর ইতিহাসে ছাত্র জনতার ওপর এরকম গণহত্যা এদেশের মানুষ দেখেনি। নিরস্ত্র ছাত্র জনতার ওপর সরকারি বাহিনীর হামলায় এ পর্যন্ত 250 জনকে হত্যা, হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে, 9,000-এর ওপরে মানুষকে গ্রেফতার করা হয়েছে। দেশের মানুষ এখন গ্রেফতার আতঙ্কে ভুগছে। অবিলম্বে ছাত্র জনতার ওপরে সকল মামলা প্রত্যাহার করা, 6 সমন্বয়ের মুক্তি ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানান তারা।
জনগণের উপর শেখ হাসিনা সরকার যে নিপীড়ন চালাচ্ছেন, যে আগ্রাসন চালাচ্ছেন, তা ইতিহাসের নজির।